অফিসার অফিসে আসে বেলা 12টায়, আমি অফিসে আসি সকাল 7টায়। আমি এসে গেট তালা খুলি এবং রাত 10টায় তালা বন্ধ করি। আমাদের কাজের কোনো নির্দিষ্ট সময় নাই, আমরা কাজ করি, মজুরি নাই। কোন অফিসার কি এরকম আছে? আছে? তাহলে আমরা এই যে 24শে জুলাই আন্দোলন হলো, এই আন্দোলন থেকে আমরা কি পেলাম? আমরা কি বৈষম্য থেকে বের হইতে পারছি? আমরা বৈষম্য শিকার হয়ে গেলাম। একবার আমাদের বেতন বৃদ্ধি করে, একবার আমাদের বেতন কমায়। এটা কোন ধরনের আচরণ? কেমন তালবাহানা আমাদের সাথে চলছে? আমাদের সাথে খেলা হচ্ছে না? আমাদের সাথে খেলা হচ্ছে। আমরা এই 25-এর নীতিমালাকে বাতিল চাই। প্রত্যেকটা প্রতিষ্ঠান, আমার বিএডিসি সহ যত প্রতিষ্ঠান আছে, বিভিন্ন পদের এগেনস্টে আমরা যারা কাজ করতেছি, এই পদের নির্দিষ্ট পদের এগেনস্টে যারা কাজ করতেছি, এই পদের এগেনস্টে রাজস্ব খাতে আমরা প্রত্যেকটা ব্যক্তি শনাক্ত, আমাদের বয়স সীমা শিথিল করে রাজস্ব খাতে শনাক্ত করতে হবে। আমরা একমত আছি কিনা? আমাদের দাবি দাওয়া যতক্ষণ পর্যন্ত মেনে না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন করতে রাজি তো? আমরা এই কমিটিকে সহযোগিতা করব তো? এটা কি আমার দাবি না আপনার, আমাদের সকলের?